চাকরিজীবী মানুষ আর একজন শ্রমিক মানুষ, তো তিনজনের ভিতরে আপনি কোন মানুষটাকে পছন্দ করবেন লাইফ পার্টনার হিসেবে?
চাকরিওয়ালা চাকরিজীবী যাকে তাকে সে চাকরি করব, সুন্দরভাবে আমরা চলতে পারবো দিন শেষে।
কেন?
আর সে যদি চাকরি অবস্থা থেমেও যায় তার ইয়া, তাহলে আমিও চাকরি করে, দুজনে চাকরি করে আমাদের সংসারটা ভালোভাবে নেব।
দর্শক, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা। আমরা এই প্রশ্ন হাজারো মেয়েকে করেছি, হাজারো রকমের উত্তর পেয়েছি, এর ব্যতিক্রম কোনো কিছুই নয়। আপনার স্বামী সারাদিন শেষে ঘরে ফিরে আসলে আপনার করণীয় কি, দায়িত্ব কি?
আমার করণীয় হয়েছে যে সে আসবো, আসলে তাকে সে কাজে থেকে আসবো, সে কাজে থেকে আসলে তারপর তাকে সুন্দর করে যা যা লাগে তার সব সামনে দিব। ইনফ্যাক্ট তারপরে তাকে শরবত বানায় দিব, পানি দিব, ঠান্ডা পানি খাওয়ার পরে দুজনে মিলে গল্প করবো।
কি কি কাজ করলে স্বামীরা বউদের ধরে পিটায়?
কি কি কাজ করলে ভাই আমি খাইছি না তো। কি কি কাজ করলে?
আপনি এত বড় হয়েছে, আপনার দেখছেন না আশেপাশে কি ঘটে?
হ্যাঁ দেখছি এটাতে মনে করেন যে কি কি করলে পিঠায়, যে মনে করেন ও একটা বেটালা কথা কইতাছে, স্বামী দেখলো, দেখায় দিল উড়া দুরা পিঠান, কিরে ওইটা সারা কি, পরে দিয়ে আবার ঘরে কাজ
হ্যাঁ, তাই বলেন। ভিডিওতে যাকে দেখছেন তার নাম তিশা, তার বর্তমান বয়স 23 বছর, বাড়ি মাদারীপুরে। তার ছোট ভাই এবং মাকে নিয়ে সংসার। তার বাবা ছোটবেলায় মারা গেছে। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তার ওজন 50 কেজি। সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছে। এসব বিষয় জেনে যে ভাই বিয়ে করতে রাজি থাকেন, ভিডিওর নিচে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে আপনি ভয়েস করে জানিয়ে রাখবেন আপনি কোথা থেকে বলছেন, আপনার বর্তমান বয়স কত এবং কি করেন। অযথা কল দিয়ে বিরক্ত করবেন না, কল ধরতে আমরা সময় পাই না।
করলো না, কাজ করে মোবাইল দেখলো, বাবা কিরে চুপ মারানি কাজ করছিস না গেলে সব বুঝছস না কে, গড়বড় আনবেন না গেলে দিল পিটান। তারপরে দিয়ে আবার কইবো যে তুই তোর বাপের বাড়িতে যা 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 জামগা তোর হালাইতে বাপের বাড়িতে, পরে দিয়ে জায়গা।
এই যে এগুলো কারণ আপনি বললেন, আপনি বিয়ের পরে এগুলো কি করবেন না এড়াই চলবেন?
ইম্পসিবল, এগুলো সব কিছুই করবো না, এগুলো সব এড়াই চলবো, মায়ের খাওয়ার ভয়ে।
মার খাওয়ার ভয়ে।
আর স্বামীকে অনেক ভালোবাসলে, বাট স্বামী আমার সব।
আচ্ছা, বাইরে যদি মেয়েরা বের হয় তখন বোরকা পরে বেরাইলে সুন্দর না অন্য ড্রেসে বেরাইলে সুন্দর?
আমি যেটা মনে করি যে বোরকা হচ্ছে একটা শরীর ঢাকানোর জিনিস, সম্পূর্ণ সব কিছু ঢাইকা চলা, ইনফ্যাক্ট ওইটাই ভালো, বেটার।
আপনি কোন ধরনের পোশাক পরতে বেশি পছন্দ করেন?
আমি থ্রি পিস পরতে বেশি ভালোবাসি এবং শাড়ি।
সংসারের সবচেয়ে বেশি দায়িত্ব কার থাকে, স্বামীর না স্ত্রীর?
সবচেয়ে সংসারের দায়িত্ব থাকে স্ত্রীর।
বুঝায় বলেন। কি দায়িত্ব?
বুঝায় বলবো যেহেতু কাজ কাম করে সব কিছু গুছায় গাছায় মানায় নেয়, তারপর রাত্রেও আবার মনে করেন তার একটা চাকরি আছে।
রাস্তায় একটা চাকরি আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কোন বিশেষ কোনো কাজে দক্ষ, মানে এমন কোনো কাজ জানেন যেটা আমার দক্ষতা আছে?
আমি পারি, রুটি বানাইতে পারি, জামের গেলে রুটি বানাইতে পারবো। আগে গোল হইতো না, এখন গোল।